রাজপথে জয় বাংলার গগনবিদারী স্লোগান, প্রতিপক্ষকে কাঁপিয়ে দেয়া একের পর এক কর্মসূচি। একসময় রাজনৈতিক প্রকাণ্ড বৃক্ষ আওয়ামী লীগ ছিল এমনই, কিন্তু দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের ঝড়ের পর সেই দলটি এখন ভীষণ অবসন্ন। রায়কে কেন্দ্র করে কিছু পকেট কমিটি, এরপর আবার চুপচাপ দলটি। কি হলো আওয়ামী লীগের? তারা কি আর জাগবে না? জনবিচ্ছিন্ন হতে হতে শিকড় সহ উপড়ে গেছে কি প্রাচীন এই বটগাছের? নাকি ঝড়ের আগে নীরবতাকে কৌশল হিসেবে নিয়েছে আওয়ামী লীগ? চব্বিশের গণ অভ্যুত্থানের দেড় বছরের মাথায় দেশের রাজনীতিতে আওয়ামী লীগের প্রাসঙ্গিকতা নিয়ে নানা প্রশ্ন ভেসে বেড়াচ্ছে আকাশে বাতাসে। জামায়াতে ইসলামী সহ ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর শক্তিশালী হয়ে ওঠা, এনসিপির মতো বেশ কয়েকটি তারুণ্য নির্ভর দলের উঠে আসা আওয়ামী লীগের জন্য মোটেও কোনো সুখকর বার্তা দিচ্ছে না। তার উপর দলটির প্রথম সারির সব নেতা হয় জেলবন্দি, নয়তো বিদেশে পলাতক। আছে সরকার কর্তৃক রাজনৈতিক কর্মকাণ্ডের উপর সাময়িক নিষেধাজ্ঞা। আশঙ্কা আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দল হিসেবে বিচারের মুখোমুখি হওয়ার। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ আবার কিভাবে রাজনীতির মূলধারায় ফিরে আসবে তা নিয়ে একটি বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। আওয়ামী লীগের সামনে এখন অনেক যদি এবং কিন্তু সমীকরণ। প্রথম প্রশ্ন, কে দলের হাল ধরবেন? ঝড় ঝঞ্ঝায় এগিয়ে নেবেন দলের কার্যক্রম? দলটিকে একটি ব্যাটিং অর্ডারের সাথে তুলনা করলে বলা যায় টপ অর্ডার এবং মিডল অর্ডারের মধ্যে ব্যাটসম্যানরা সকলেই আউট। বিপর্যয়ের মুখে যাদের হাল ধরার কথা বুক চিতিয়ে তারা কেউ নেই দৃশ্যপটে। শুধু মাঠের এক কোনায় দাঁড়িয়ে আছে টেল এন্ডাররা, যারা সংখ্যায় অনেক বেশি, কিন্তু তাদের সামনে নেই কোনো দিক নির্দেশনা। সাম্প্রতিক কর্মসূচিগুলোতে সেই তৃণমূল নেতা কর্মীদেরকেই মাঠে নামতে দেখা গেছে, কিন্তু সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানের কারণে নেতৃত্বহীন এই নেতাকর্মীরা বড় কোনো প্রতিরোধ তৈরি করতে পারেনি। এরপর আছে মামলা হামলার ভয়। সক্রিয় প্রায় সব কর্মীর নামে আছে এক বা একাধিক মামলা। পুলিশ যাচ্ছে বাড়িতে, ঢাকায় আশ্রয়ে যে কোনো সময় গ্রেপ্তারের ভয়। এমন নানা বিপদ মাথার উপরে নিয়ে চলতে হচ্ছে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের। কর্মীরা এখনো নির্দম আশাহীন। সবচেয়ে বিপদে বোধ হয় তারাই আছেন। বাড়িতে স্বাভাবিক জীবনযাপন করার কোনো উপায় নেই, আবার নেতৃত্বহীনতায় রাজনীতির মাঠেও দাঁড়ানোর মতো কোনো অবস্থা নেই। ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকা ছাড়া আওয়ামী লীগ কর্মীদের এই মুহূর্তে আর কোনো আশার আলো নেই। তৃণমূল কর্মীদের এই যখন অবস্থা, আওয়ামী লীগকে রাজনৈতিক বিভাজনের দৃষ্টিতে একটু বোঝার চেষ্টা করা যাক। উনিশশো পঁচাত্তরের পরে ঠিক একই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল। বেশ কয়েক বছর বলা যায় নিভৃতেই পরিচালিত হয় আওয়ামী লীগের কার্যক্রম। মূল নেতা শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতা ঘাতকের হাতে নিহত হন, কিন্তু সেই সময় একটা জিনিস আওয়ামী লীগের পক্ষে ছিল, যা তাদের ফিরে আসার পথকে সুগম করেছিল, আর তা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লিগেসি এবং আওয়ামী লীগের পলিটিক্যালি বৈধতা। কিন্তু এবার পরিস্থিতি কিছুটা ভিন্ন। দলের কাঁধে স্বৈরাচারের তকমা, দলীয় প্রধানের বিরুদ্ধে ফাঁসির রায়, ফলে আওয়ামী লীগের পক্ষে এবার এখনো কৌশল প্রণয়ন করা এতটা সহজ নয়। কিন্তু কথায় বলে মরা হাতির দামও নাকি লাখ টাকা, তেমনি দলটি আওয়ামী লীগ বলেই এখনো এর ফেরার আশা ছাড়ছেন না রাজনৈতিক পর্যবেক্ষকরা। রাজনীতিতে অনেক সময় নীরবতাকে বড় পদক্ষেপের প্রস্তুতি হিসেবে ধরা হয়। অতীতে দেখা গেছে, যখন আওয়ামী লীগ কোনো গুরুত্বপূর্ণ কঠিন সিদ্ধান্ত নিতে চেয়েছে, তখন তার আগে কিছু সময় তারা নীরব থেকেছে। এই নীরবতা হতে পারে সেই সিদ্ধান্তের প্রয়োজনীয় প্রস্তুতি এবং নেতাকর্মী ও জনগণকে সেই সিদ্ধান্তের জন্য মানসিকভাবে তৈরি করার কৌশল। দলের অভ্যন্তরে সাংগঠনিক যে দুর্বলতা তৈরি হয়েছে তা কাটিয়ে ওঠা সম্ভব হয়নি আওয়ামী লীগের পক্ষে। এই নীরবতার সময়টি অভ্যন্তরীণ পুনর্গঠন ও দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য ব্যবহার করার চিন্তা করে থাকতে পারে দলের হাইকমান্ড। এই মুহূর্তে দেশের প্রায় সব রাজনৈতিক দলেই বলা যায় আওয়ামী লীগের প্রতিপক্ষ। অনেক সময়ই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দেখিয়ে আওয়ামী লীগ অপ্রয়োজনীয় সংঘাত এড়িয়ে চলার নীতি গ্রহণ করে থাকতে পারে। এতে প্রতিপক্ষের আগ্রাসী মনোভাব কিছুটা স্থিমিত হতে পারে। কারণ সাম্প্রতিক অতীতে আওয়ামী লীগ যতগুলি কর্মসূচি দিয়েছে তার সবগুলোই প্রতিপক্ষ, বিশেষ করে ছাত্রদের তৈরি করা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে মারমুখী অবস্থান গ্রহণ করা হয়েছে। মূলত সাধারণ মানুষের আওয়ামী লীগের প্রতি তৈরি হওয়া ক্ষোভকে পুঁজি করে এমন বিশাল দলের বিরুদ্ধে মারমুখী আচরণ করা সম্ভব হয়েছে। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগের যোগাযোগ বাড়াতে নানা তৎপরতার কথা শোনা যাচ্ছে। বিশেষ করে পশ্চিমা বিভিন্ন শক্তির সাথে হারিয়ে ফেলা সুসম্পর্ক আবার ফিরে পেতে জোর তৎপরতা চালাচ্ছে তারা। এক্ষেত্রে লবিং ফার্মের সহায়তা নেওয়ার কথাও বেরিয়ে আসছে। দেশের বাইরে থেকে দলীয় সভানেত্রী সহ অন্যান্য শীর্ষ নেতারা নিয়মিত নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখছেন। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় হুঁশিয়ার করে বলেছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে সংস্কার এবং নির্বাচন অসম্ভব। জানা যাচ্ছে, নির্বাচনে যদি অংশগ্রহণ করতে দেওয়া না হয় তবে তা ভণ্ডুল করতে সর্বশক্তি নিয়োগ করবে আওয়ামী লীগ। এই নিয়ে প্রস্তুতির ব্যাপারে নেতাকর্মীদের প্রাথমিক নির্দেশনাও দেওয়া হয়েছে। অনেক রাজনৈতিক বিশ্লেষকের মতে, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগের মতো বড় দলের নীরবতাকে কেবল নিষ্ক্রিয়তা হিসেবে দেখা যায় না, বরং এটিকে একটি কৌশলগত হাতিয়ার হিসেবে দেখা উচিত। এটি যেমন কোনো বড় রাজনৈতিক সিদ্ধান্তের প্রস্তুতি হতে পারে, ঠিক তেমনই হতে পারে প্রতিপক্ষকে বিভ্রান্ত করার একটি উপায়। সময় বলে দেবে এই নীরবতা কোনো বড় ঝড়ের পূর্বাভাস ছিল নাকি ছিল বিচক্ষণ রাজনৈতিক ধৈর্যের বহিঃপ্রকাশ। তবে একটি বিষয় স্পষ্ট, বড় কোনো দলীয় নীরবতা রাজনৈতিক অঙ্গনে সবসময় একটি কৌশলগত গুরুত্বপূর্ণ বিষয় হিসেবেই বিবেচিত হবে।